এ সামরা, এ খারা দে। এ বেটা, এ গেলি কই তুই? যাও কই?
গেলি কই মানে?
যাও কই?
আসসালামু আলাইকুম মামু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তুই সাইকেলে নামবি কত ক?
আরে গেলি কই মানে যাইতেছি আমাকে বাড়ি, আমরে পাই না কতদিন হইছে।
তুই আমার পাওনা মানি? এ আমি গেছি কমবে।
আম্মে কেমন মানু কন, আম্মে বাইক না, একটা বাইক না, এই আম্মে দাওয়াত করেন না, টাকা পয়সা ধরবেন নি, হোকার মধ্যে মোরাইয়ে ভরিয়ে থইবেন না।
এ বেটা, এই তুই কিরম কথা বতা ক? কথা তুই ডাইজ অন্য রকমের। হ্যাঁ কা হ্যাঁ কি টাবাস হোকার মধ্যে মোরাই ঢুকাই থইবেন, কি কথা কগুলা? আমি তোর একটা মামু, তুই আমার দাওয়াত দছ? হ্যাঁ এ বেটা, 6 দিন হয়ে গেছে ঈদের বয়স, তুই দাওয়াত দছ? আমি দাওয়াত পাই না তোর দ্বারে।
এ হালার ফালা, এ দাওয়াত মুই করমু না তুই করবি? এ বাইকনারে দাওয়াত করবে মামু, এ হালার ফালায় কয় এই দাওয়াত করো নাই, ঠেহাইছি।
এ সামরাই, এ তুই কি খাইছো না ট্যাংরিয়া যায়? তুই কিরম কথা বতা কয়? এই ঈদের দিন কেউ কেউ দাওয়াত করা লাগে? তোরা বাইক নিয়ে তোরা আবি, মন ভরিয়া কবজি ভরিয়া থার খাবি, কবজি পুরোই খাবি, ইচ্ছে মতো খাবি, গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগের গোস্ত খাইতে থাকবি, খালি খাবি। মামবাড়ি খাইলে কমে আয়? এ সামরা, এ হালার ফালার, এ তোকে দাওয়াত দিলাম না, তোর আর মামুর দাওয়াত দিবি, কোলরে লই যাবি নি বাড়ি, বাড়ি কোলরে নিয়া ভালো রকম খাওয়াবি। মামুন বুড়ো হয়ে গেছি, বয়স হয়েছে, মামুকে আডি দিতে পারি?
এ আরে বেডা, এই কিপটে হালার ফালা, গত বছর ঈদের সময় আইলাম মনে আছে, আইয়া এই সামনের দুহার দিয়ে যখন উঠছি, এখন উঠিয়া বইছি, এদিকে পিছের দুহার দাঁত দিয়ে আম্মে নামিয়ে গেলেন মনে আছে। এদিকে আর বিশেষভাবে কোনো খবর আদি নাই। এরা আবার বড় বড় কথা কয়, আও নাই কা খাও নাই কা। এ ঈদের দিন যদি আইতাম ঈশ্বরিয়া, নাইলে একটু সেমাই খাওয়াইতেন। আমি মোর কিপটে মামু, আমার মুই ভালো রে চিনি, আমি আগের না আগলে চিন্তার পেড়াতে কমে যাইবে, এই জন্য আমি আগের না আর আমি বাইক নিয়ে দাওয়াত করে খাওয়াইবে না।
ওইসে সামরাই, তুই যে বড় কথা কও, ওই যে পরশু দিনও তোকে বাড়ি যাইয়ে আইছি, মুই সামনের দৌড় দৌড়ছি, তুই পিছ দৌড়তে দৌড়াইছো। কে মামুর খাওয়ান লাগবে, ভালো রকম না একটা লুঙ্গি কিনে দেওয়া লাগবে, না একটা শার্ট কিনে দেওয়া লাগবে। শার্ট তো দাও না, দাও না, কিছু দাও না, আবার মামুর লোক বড় বড় কথা কও না। এই সামরা,
এমন এই আমি যতই চেতাচাতি হরে না, ওই যে দুহুত্তর একটু পামু না, এই এতটুকু পাই আর এত নি পাই, উডু আজনি কালনি নেমু আর উডু বেসমু। ওই পলাইয়ে থাকলে ওতে কোনো লাভ হইবে না।
হয় বুঝছি, নেবাই তো, এত কষ্ট করিয়া কিপটেমি করিয়া এই যে সম্পত্তি যা জোড়াইছি কাগো গিয়া তোমাকে গিয়ে ওইটু বেচিয়া নিতে পারলেই তোমাকে শেষ। তারপর আর মামবরের দুধ তুরি আর খাওয়া লাগবে না, বুঝছো? এখন এই জন্য আইসো ঝগড়া হরতে মামুর লাগে না। হ্যাঁ আলার আলা আইস এক সময় এই যে বুঝে লই যাইস।
ওই এক সময় এক সময় বুঝি না, মোর জায়গা দেওয়া লাগবে আজগো দিনের মধ্যে। এই দেবেন কি না এই কোন, নাইলে ব্যবস্থা মুই করমু।
জাগা দিমু তোমার পিঠের উপরে, বুঝছো মনু?
ওয়াল্লাহ
জাগা আজকে দিনের মধ্যে কেমনে দেয়? এ সামরে কেমনে দেয় জাগা আজকে দিনের ভিতর কেমনে দেয়? কেমনে এককাল আজকে দিনের ভিতর জাগা পিঠের উপর দিয়ে দিমু। আইস নেতে জাগা যা।
হালার ভলা চেতাচেতি হরে বেশি। এ মাউকার হচ্ছে নে, মুই কেমন ভাগনা আমারে যদি
এ বাবা এ খারা, হন হন হন, এ তুই আর রাগ হইস না, গরম হসকা।
হ্যাঁ
সাইকেলটা তো ভালোই আছে।
তা ভালো না, একটা হাত দেখিনি নাই।
এ কয়টা কেন যায়?
10,000 টাকা কিনছি।
আরে বেটা, এ এতগুলো টাকা দিয়ে কেন যায়?
হয় আমার টাকা নাই, হের জন্যই তো মামু বাড়ির জায়গা বেচতে আইছি।
আরে খুদা, এ তুই ঠান্ডা ঠান্ডা বাবু, তুই ঠান্ডা। ইস রে আমার কষ্ট লাগছে।
ওইসে বুঝছি, আর লেসকার লাগবে না, ওতে ও জায়গা লাগবে।
তা তুই তুই হন হন হন, তুই আজগো এখন বাড়ি যা, যাইয়া সবাই লই দিয়া আইসাই খাইতেইয়া জায়গাটুকু বুঝে লই যাইস, ঠিক আছে? মুই একটু বাড়ির দিক যাই।
ওকি তো সাইকেল নান কই? ওকি আমার সাইকেল।
এ ভাগনা, তুই সন্ধ্যায় আসবো তো সাইকেল বেচিয়া মুরানি রেখ মনে ভালো রকম পেট ভরে ভাত খাই যাইস, ঠিক আছে? যাহান বাড়ি যা।